আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে বা BDO অফিসে আপনার ছেলে মেয়েদের রেশন কার্ড করার জন্য নতুন আবেদন জমা করেছেন, তারা কিভাবে মোবাইল থেকে দেখে নিতে পারবেন আপনার ছেলে মেয়েদের রেশন কার্ড হয়েছে বা হয়নি, সেটা মোবাইল থেকে দেখে নিতে পারবেন আপনি খুব সহজে। আর সেটাকেও মোবাইল থেকে আপনারা অ্যাক্টিভ করে নিতে পারবেন রেশন কার্ডটা, সেটাও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনারা। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন, কিভাবে আপনারা চেক করবেন, কিভাবে আপনারা রেশন কার্ড ডাউনলোড করবেন, কিভাবে রেশন কার্ড নাম্বারটা আপনারা পাবেন, সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলো ভিডিওটা শুরু করি।
রেশন কার্ডের স্ট্যাটাস দেখার জন্য প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ লিস্টে সার্চ করবেন, রেশন কার্ড বলে সার্চ করবেন। রেশন কার্ড সার্চ করার পরে প্রথম ওয়েবসাইট আছে, সেখানে ক্লিক করবেন আপনারা। তারপরে এরকম খুলে যাওয়ার পরে এবার নিচের দিকে আপনারা আসবেন, সর্বনিচে আসবেন, সর্বনিচ থেকে একটু ওপরের দিকে ওঠাবেন। এখানে দেখতে পারবেন check status of ration card application, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি আধার কার্ড দিয়ে আপনার ছেলে মেয়ের রেশন কার্ডটা চেক করে নিতে পারবেন, বা আপনার এখানে তীর আছে, সেই তীর চিহ্নতে ক্লিক করবেন। এখানে আপনি মোবাইল নম্বর দিয়েও আপনি চেক করে নিতে পারবেন আপনার ছেলে মেয়ের রেশন কার্ড অ্যাপ্রুভ হয়েছে বা অ্যাপ্রুভ হয়নি। সেই মোবাইল নম্বরে ক্লিক করবেন। মোবাইল নম্বরে ক্লিক করার পরে এখানে মোবাইল নম্বরটা আপনি দিয়ে দিবেন। মোবাইল নম্বরটা দেওয়ার পরে এখানে সার্চ লিস্ট আছে, সেই সার্চ লিস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার মোবাইলে 4 সংখ্যায় একটা ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটা এখানে আপনারা দিবেন। আপনার যদি ছেলে মেয়ের রেশন কার্ড অ্যাপ্রুভ হয়ে থাকে তবে এরকম একটা লিস্ট খুলে যাবে। যদি অ্যাপ্রুভাল না হয়ে থাকে তবে এই পরে দেখাচ্ছে আপনাদের কি দেখাবে সেটা। এখানে আপনাদের ছেলে মেয়ে যেটা রেশন কার্ড হবে সেটা আপনি এখানে দেখতে পাবেন। লাল চিহ্ন হয়ে বা হলুদ চিহ্ন হয়ে কিন্তু আপনার রেশন কার্ড হবে আপনার ছেলে মেয়েদের। সেটাকে আপনাকে আধার কার্ড দিয়ে ওটিপির মাধ্যমে অ্যাক্টিভ করে নিতে হবে। সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে এরকম অ্যাপ্রুভ হয়ে গেছে এটা দেখাচ্ছে, তারপরে আজ অ্যাপ্রুভাল হয়নি তাদের কি দেখাবে সেটা জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। এখনও পর্যন্ত অ্যাপ্রুভাল হয়নি বা কোনো কাজই করেনি অফিস থেকে, তাদের এখানে নো ডাটা ফাউন্ড অপশানটা দেখাবে। আর যাদের হয়ে গেছে তাদের প্রথমেই বললাম ওই অপশানটা দেখাবে আপনাদের। এবার আপনি কিভাবে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডটা লিঙ্ক করার পরে আপনার রেশন কার্ডটা চালু করতে পারবেন, সেটা চালু করার জন্য প্রথমে আবার রেশন কার্ড বলে সার্চ করবেন। রেশন কার্ড সার্চ করার পরে এখানে 3 ডট আছে ওপরে, সেই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর ডেস্কটপ সাইট আছে, সেই ডেস্কটপ সাইটে ক্লিক করবেন।
ডেস্কটপ সাইডে ক্লিক করার পর প্রথম ওয়েবসাইটে আছে রেশন কার্ড, সেই রেশন কার্ডেই ক্লিক করবেন। আবার রেশন কার্ডে ক্লিক করার পরে আবার ডেস্কটপ সাইট করে নেবেন কিন্তু আপনারা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন link Aadhaar with ration card, সেই লিঙ্ক আধার উইথ রেশন কার্ডে আপনারা ক্লিক করবেন। রেশন কার্ডে ক্লিক করার পর কার্ড নম্বরটা দিয়ে দিবেন, যেটা স্ট্যাটাস দেখলেন সেখানে আপনার রেশন কার্ড নম্বরটা কিন্তু আছে, সেটা আপনারা ভালো করে দেখে নেবেন। তারপরে এখানে আপনার রেশন কার্ডটা দিয়ে দিবেন। তারপরে এখানে ক্যাপচার আছে, সেই ক্যাপচারটা এখানে যে ক্যাপচারটা আছে সেই ক্যাপচারটা দিয়ে দিবেন। দিয়ে তারপরে সার্চ লিস্টে সার্চ করবেন। সার্চ লিস্টে সার্চ করার পরে আপনার আধার কার্ড নম্বরটা দিয়ে দেবেন ছেলে মেয়ের। তারপরে এখানে সেন্ড ওটিপি আছে, সেই সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন, ওটিপিটা দিয়ে দিবেন। তারপর আপনার ভেরিফাই অপশান আছে, সেই ভেরিফাই অপশানে ক্লিক করার পরে আপনার ছেলে মেয়ের রেশন কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে। তার আগে আপনারা ডিলারের কাছ থেকে এক কপি বার করে নিয়ে জমা দেবেন। তারপর থেকে আপনারা রেশন কার্ড, তারপর থেকে আপনারা রেশন পেতে শুরু করবেন।